প্রবাসীদের দেয়া পোস্টাল ব্যালটে সুনিপুণভাবে প্রতীক জালিয়াতি করার অভিযোগ করছে বিএনপির সমর্থকরা। অক্ষরবিন্যাস আকারে সাজানোর নামে বিএনপির ধানের শীষ প্রতীক একদম কোনায় ও ভাঁজের মাঝে রাখা হয়েছে।
মার্কাটা এমন জায়গায় দিচ্ছেন এটা মানুষ খুঁজে পায় না।
ফলে প্রথম দেখায় ধানের শীষ সামনে আসেনি। একই সাথে দুই পাতার প্রথম সারিতে দাড়িপাল্লা, হাতপাখা ও শাপলা কলি নিয়েও উঠেছে প্রশ্ন।
এখানেও উপরে দিচ্ছেন দাঁড়িপাল্লা, এখানেও আপনি উপরে দিচ্ছেন হাত পাকা।
প্রথমবারের মতো প্রবাসীদের ভোট দেওয়ার সুযোগ রয়েছে জাতীয় নির্বাচনে। সেই সাথে সরকারি কর্মকর্তারাও যে কোনো স্থান থেকে দিতে পারবেন ভোট। এরই পরিপ্রেক্ষিতে পোস্টাল ব্যালটের ব্যবস্থা করছে নির্বাচন কমিশন। এখন পর্যন্ত প্রায় তেরো লাখ পোস্টাল ভোট দিতে নিবন্ধন করেছে। তাদেরকে পালাক্রমে ব্যালট পাঠাচ্ছে নির্বাচন কমিশন। কিন্তু এই ব্যালটেই ঘটল বিপত্তি। দুই পাতার ব্যালট পেপার ভাঁজ করলে ধানের শীষ ভাঁজের মাঝে এক কোণায় থাকে। এদিকে প্রথম পাতায় পাঁচটা সারি থাকে, প্রতিটা সারিতে চোদ্দটি প্রতীক রয়েছে। এই চোদ্দ প্রতীক ক্রমানুসারে সাজালে প্রথম সারিতেই রয়েছে জামাতে ইসলামীর দাড়িপাল্লা, কিন্তু দ্বিতীয় পাতায় প্রতি সারিতে দশটি প্রতীক রয়েছে, যার ফলে জামাতের জোটে থাকে ইসলামী আন্দোলনের হাতপাখা ও এনসিপির শাপলাকলি রয়েছে প্রথম সারিতে। এদিকে নির্বাচন বর্জন ও অংশগ্রহণ করেনি আটটি রাজনৈতিক দল, কিন্তু পোস্টাল ব্যালটে ওই রাজনৈতিক দলগুলোর প্রতীকও দেওয়া হয়েছে। সেই প্রতীক না থাকলে দাড়িপাল্লা ওপরের সারিতে থাকত না বলে জানায় অভিযোগকারীরা। নির্বাচনে অংশ না নেওয়া চাকা, কুড়েঘর, হাতুড়ি, কুলা, ফুলের মালা, সোনালি আঁশ, নোঙর, মশাল প্রতীক স্ব স্ব স্থানে আছে। আর পোস্টাল ব্যালটে জামাত ও এনসিপিকে এই সুবিধা দেওয়ার ফলে তারা এই ব্যালটগুলোতে এক শতাংশ থেকে দশ শতাংশ এর বেশি সুবিধা পেতে পারে বলে জানায় অর্থনীতিবিদ জিয়া আহসান। ফেসবুক পোস্টে তিনি বলেন যে এই ব্যালট অর্ডার ইম্প্যাক্টের পেছনে রয়েছে বিহেভিয়ারাল ইকোনমিক্স। এজন্য বর্ণমালার ক্রমানুসারে না সাজাতে উনিশশো পঁচাত্তর সালে ক্যালিফোর্নিয়ার সুপ্রিম কোর্ট দিয়েছিল যে ব্যালট অর্ডার প্রার্থীদের তাৎপর্যপূর্ণ সুবিধা দেয়। তাই ব্যালটে দল ও প্রার্থীদের সিরিয়াল বর্ণানুক্রম নয়, বরং দৈবচয়নের মাধ্যমে এলোমেলোভাবে নির্ধারণ করতে হবে। News desk, Times Today.